সিরাজগঞ্জের চৌহালী, যেখানে নদী জীবন, নদী জীবিকা। এই জনপদের বুকের উপর দিয়ে বয়ে চলেছে প্রমত্তা যমুনা। এটি শুধু একটি নদী নয়, এটি একটি সত্তা। একদিকে যেমন এর আছে ভাঙনের করাল গ্রাস, অন্যদিকে এর বুকে লুকিয়ে আছে হাজারো পরিবারের জীবিকার উৎস। রাত যখন গভীর, জনপদ যখন নিদ্রার কোলে অচেতন, তখন উত্তাল যমুনার বুকে শুরু হয় একদল মানুষের জীবন যুদ্ধ। চৌহালী উপজেলার এই জেলেরা বংশ পরম্পরায় এই নদীর নাড়ি নক্ষত্র চেনেন। রাতই তাদের সবচেয়ে বড় বন্ধু। সারা রাতের অক্লান্ত পরিশ্রমে যমুনার বুক থেকে জেলেরা তুলে আনেন রূপালী সম্পদ। এই এক একটি মাছ শুধু মাছ নয়, এ যে জেলেদের ঘাম, ধৈর্য আর পরিবারের স্বপ্ন। সকালের প্রথম আলো ফোটার সাথে সাথেই তাদের ব্যস্ততা বেড়ে যায়। যমুনার বুক থেকে ধরে আনা মাছ নিয়ে তারা ছুটে চলেন চৌহালির ঘাটে, যেখানে অপেক্ষায় থাকে শত শত ক্রেতা আর পাইকার। এ এক অন্য জগৎ। হাজারো মানুষের পদচারণা, হাঁক ডাক আর দরদামে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। এটি যমুনা পাড়ের বিখ্যাত মাছের আড়ত। সকাল 7টা বাজার আগেই এই ঘাটগুলো জেগে ওঠে। দূর দূরান্ত থেকে আসতে শুরু করেন পাইকার, ব্যবসায়ী আর সাধারণ ক্রেতারা। সবার চোখে একটাই প্রত্যাশা, যমুনার টাটকা মাছ। নৌকা থেকে ঝুড়ি ভর্তি করে মাছ নামানো হচ্ছে। চারদিকে হাঁক ডাক, দরদাম। এখান থেকে শুরু হয় জীবনের সবচেয়ে ব্যস্ততম অধ্যায়। এক রাতের নিস্তব্ধতা ভেঙে জন্ম নেয় এক কোলাহলপূর্ণ সকাল। এ যেন মাছের এক বিশাল রাজ্য।
650, 650, 600, 600, 600। নাম গো। হ্যাঁ, সাধু। 80, 35 80, 35 80, 36 80।
এখানে পাওয়া যায় বিভিন্ন প্রজাতির দেশি মাছ। এই কথাটি মনে করিয়ে দেয় বাংলার সেই চিরচেনা মাছের বাজারের দৃশ্য, যেখানে ক্রেতা বিক্রেতার হট্টগোলে মুখর থাকে চারপাশ। রুই, কাতলা, ইলিশ, বোয়াল, শিং, আর বেলে, কাজলি, শিলন এবং চিতলের মতো অসংখ্য মাছের সমাহার দেখা যায় এখানে। প্রতিটি মাছই যেন জলের সাথে মিশে থাকা এক একটি জীবন্ত গল্প। মাছগুলোর রূপালী শরীর, চকচকে আঁশ আর স্বচ্ছ চোখই বলে দেয় এগুলো কতটা টাটকা।
এই টাটকা দেশি মাছ দিয়েই বাঙালির রান্নাঘরে তৈরি হয় সর্ষে ইলিশ, রুইয়ের কালিয়া, চিতলের মুইঠা কিংবা পাবদা মাছের ঝোলের মতো জিভে জল আনা সব পদ। এদেরকে ঘিরেই জমে ওঠে উৎসব। আর রান্নাঘর থেকে ভেসে আসে ঝোলে ঝালে আম্বলে তৈরি হওয়া অমৃত সব পদের সুবাস, যা আমাদের মাছে ভাতে বাঙালি পরিচয়কে সার্থক করে তোলে। এই টাটকা মাছের যোগান কেবল রসনার তৃপ্তি মেটায় না, এটি আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। চারদিকে চলছে মাছের ডাক, অন্যদিকে চলছে টাকার লেনদেন। এখানকার মাছের শরীরে নেই কোনো কৃত্রিমতা, নেই কোনো ফরমালিনের ছোঁয়া। নদীর টাটকা ঘ্রাণই এর সবচেয়ে বড় পরিচয়। ক্রেতারা জানেন, এখান থেকে যে মাছটি বাড়ি যাবে, তার স্বাদ হবে অতুলনীয়। এই মাছের আড়ত কেবল একটি বাজার নয়, এটি একটি সম্পূর্ণ জীবনচক্র। এর সাথে জড়িয়ে আছে জেলে, আড়তদার, পাইকার, বরফ বিক্রেতা সহ হাজারো মানুষের জীবিকা। একটি মাছের পেছনে থাকে বহু মানুষের শ্রম ও আয়। সকালের এই 2 ঘন্টার কর্মযজ্ঞই নির্ধারণ করে দেয় শত শত পরিবারের সারা দিনের অন্নের সংস্থান। এখানে নেই কোনো ফর্মালিটি, আছে শুধু বিশ্বাস আর দরদামের লড়াই। নিলামের হাঁক ডাকের সাথে সাথেই মুহূর্তেই বিক্রি হয়ে যায় মনকে মন মাছ। এই মাছ বিক্রি শেষেই জেলেরা প্রস্তুতি নেবেন আরেকটি রাতের অভিযানের জন্য। জীবন এখানে এভাবেই চলে, নদীর সাথে সংগ্রাম করে, প্রকৃতির সাথে তাল মিলিয়ে। চৌহালির এই মাছের আড়ত তাই শুধু একটি ঐতিহ্য নয়, এটি যমুনা পাড়ের মানুষের টিকে থাকার এক জীবন্ত উপাখ্যান। এটি জেলে, পাইকার আর হাজারো সাধারণ মানুষের জীবন সংগ্রামের এক জীবন্ত দলিল। জীবনধারার মতোই এখানে প্রতিদিন বয়ে চলে জীবনের গল্প। রাত নামবে, আবার তারা ভাসাবে তরী, আবার শুরু হবে যমুনার রূপালী সম্পদের খোঁজ।